বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত কিছু রাজনীতিবিদকে দেখে নিন। শুরুতেই সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। তার রাজনৈতিক জীবন নিয়ে সমালোচনা থাকলেও শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। হাসান মাহমুদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগ থেকে স্নাতক এবং স্নাতকোত্তর শেষ করেন। পরবর্তীতে বেলজিয়ামের লিমবুর্গ বিশ্ববিদ্যালয় থেকে এনভায়রনমেন্টাল কেমিস্ট্রিতে পিএইচডি করেছেন। জাতীয় সংসদের সর্বোচ্চ বাজেট পেশ করা অর্থমন্ত্রী এম সাইফুর রহমান, যিনি বাংলাদেশের অন্যতম সেরা অর্থনীতিবিদদের একজন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিকম ডিগ্রি অর্জন করে লন্ডনের Institute of Chartered Accountants in England থেকে সিএ ডিগ্রি অর্জন করেন। বাংলাদেশের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন ছিলেন বার্ন ও প্লাস্টিক সার্জারির একজন পথিকৃৎ। তিনি উনিশশো তিয়াত্তর সালে চট্টগ্রাম মেডিকেল থেকে এমবিবিএস শেষ করে উনিশশো আশি সালে অস্ট্রিয়ার ভিয়েনা থেকে ডিপ্লোমা ইন স্পেশালাইজড সার্জারির উপর ডিগ্রি অর্জন করেন। বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সদস্য ডক্টর কামাল হোসেন, যিনি লন্ডনের লিঙ্কনস ইন থেকে বার অ্যাট ল ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আইনের উপর পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ডক্টর কামাল হোসেন বাংলাদেশের সংবিধান প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।